করার আগে সর্বপ্রথম ভয় করে আল্লাহকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাষ্ট্রের মানুষ অন্যায় কাজ করার আগে তারা সাতবার চিন্তা করে, আমি যে অন্যায় কাজটা করবো আল্লাহর কাছে কি জবাব দেব, আল্লাহর কাছে কি আমি দাঁড়াতে পারবো নি, আল্লাহর কাছে কি জবাব দিতে পারবো নি, এই যে কাজ করলাম আল্লাহর কাছে কি জবাব দেব। এজন্য এই মদিনার মানুষ তারা আল্লাহর কাছে জবাব দিয়ে তারা ভয়ে তারা কখনো ছোট থেকে ছোট গুনার কাজও করে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার খলিফাতুল মুসলিমের কাছে গেলেন, গিয়ে বললেন, ওগো খলিফা, আমাদের রাষ্ট্রে এমন একজন মার খবর পেয়েছি, এমন একজন দুঃখী মা, এমন একজন বৃদ্ধা মা, যে মা নাকি তার ঘরের মধ্যে কোনো মানুষ নেই, কাজ কর্ম করবার মতো কোনো মানুষ নেই। এই মায়ের একজন চাকর লাগে, সরকারি ভাতায় একজন চাকর দেওয়া লাগে। হযরত আবু বকর বললেন, ঠিক আছে, তার বাসায় আমি সরকারি বেতনে একজন চাকর দেব। রাষ্ট্রপ্রধান চিন্তা করেন, একটা রাষ্ট্র নাগরিক কষ্টে আছে, তাকে সার্ভিস দেওয়ার জন্য, তাকে সেবা দেওয়ার জন্য সরকারিভাবে ব্যবস্থাপনার ব্যবস্থা তখনও ছিল। কন্যা সুবহানাল্লাহ। আজকের সমাজের রাষ্ট্রপ্রধান, আরে কত মানুষ না খেয়ে মারা যাচ্ছে, কত মানুষ কত সমস্যার মধ্যে পড়ে আছে, এইগুলা তুই আস্থা নেই। নিরহ মানুষগুলা আদালতের দ্বারে দ্বারে ঘুরতেছে, ন্যায় বিচার পাচ্ছে না। কথা কোন ঠিক না বেঠিক? সাক্ষীর অভাবে প্রতাপশালী যারা আছে, সমাজের মধ্যে যারা বিত্তশালী যারা আছে, সমাজের মধ্যে যারা শক্তিশালী যারা আছে, তাদের জন্য নিরহ মানুষগুলা মুখ খুলে কথা বলতে পারতেছে। কিন্তু আগের রাষ্ট্র ব্যবস্থা কেমন ছিল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি তার জন্য একজন কর্মচারীর ব্যবস্থা করব। হযরত ওমর বললেন, ওগো খলিফা, আপনি যদি মত দেন, আপনি যদি মতামত দেন, আমি ওমরকে ওই বৃদ্ধা মায়ের খাদেম বানিয়ে দিই। ওমর কি সাধারণ মানুষ? ওমর কি সাধারণ মানুষ? যে ওমরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ওমর জান্নাতি, যে ওমরকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন, সুবহানাল্লাহ। সেই ওমর একজন বৃদ্ধা মায়ের খেদমত করার জন্য নিজেকে প্রস্তুত করে দিচ্ছে। হযরত ওমর বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, তবে শর্ত হলো আমি তার খেদমত করবো, আমাকে কোনো মায়না দিতে হবে না। আল্লাহু আকবার। কোনো বেতন দিতে হবে না, বিনা বেতনে আমি ওই মায়ের খেদমত করব। কাল ময়দানে মাহশরে এই বৃদ্ধা মায়ের খেদমতকে উসিলা করে আল্লাহ পাক যেন আমার জান্নাতটা সুগম করে দেয়।
সাধারণ একটা খেদমত উসিলা করে। এজন্য দুনিয়াতে আমরা যারা ছোট্ট একটা উসিলা আপনার নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। এক বুজুর্গ তার জীবনে তার লাইফে অনেক নেক কাজ করছে, কিন্তু এমন একটা কাজ করলো, একটা বিড়ালকে, এই ঘটনা সবাই জানে, একটা বিড়ালকে সে শীতের রাত্রিতে তার কাঁথার নিচে, তার কম্বলের নিচে জায়গা দেওয়ার কারণে এই বুজুর্গ মারা যাওয়ার পরে তার এক মুরিদকে স্বপ্ন দেখালো। মুরিদ বলল, হযরত আপনার সাথে আল্লাহ কেমন আচরণ করছে? সে বলল যে আমার দুনিয়াতে যত ইবাদত ছিল রিয়া মুক্ত ছিল না, শুধুমাত্র এমন একটা ইবাদত যে ইবাদত সম্পর্কে পৃথিবীর কেউ জানে না। অন্ধকার রজনীতে আমি একটা আল্লাহর মাখলুককে, আল্লাহর একটা সৃষ্টিজীবকে আমার কম্বলের নিচে জায়গা দিয়েছিলাম, রহম করেছিলাম, বিধায় আল্লাহ পাক এই উসিলা আমাকে জান্নাত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কোন উসিলা আল্লাহ পাক মাফ করতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হলো। উনি ওনার দায়িত্ব সঙ্গে পরের দিন ফজরের নামাজ পড়ে ওই মহিলার বাসায় চলে গেলেন। দরজায় করাঘাত করলেন, ডাকলেন, মা। দরজা খুলেন। মহিলা দরজা খুলে পর্দায় চলে গেলেন। বললেন, বাবা কি হয়েছে, কে তুমি? বলে, আমি ওমর। কেন এসেছো? বলে, আমি আপনার খেদমত করবার জন্য এসেছি। মহিলা জবাব দিলেন, বাবা তোমার আসতে বড্ড দেরি হয়ে গেছে, তুমি আসার আগে আগে আল্লাহর এক গোলাম এসে আমার ঘরের সব কাজগুলা করে দিয়ে চলে গেছে। ও আশ্চর্য হয়ে গেল, দায়িত্ব হলো আমার, কাজ করলো কে? মহিলাকে বললেন, মা কবে আসতে হবে? মহিলা জবাব দিলেন যে যদি আমার ঘরে কাজ করতে হয় আর আগে আসতে হবে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের জামাত পড়ার আগে আগে ওই মহিলার বাসায় চলে আসলেন। দরজায় ডাক দিলেন, মহিলা জবাব দিলেন, কে? বলে, আমি ওমর। কেন এসেছো? বলে, আপনার খেদমতের জন্য আসলাম। মহিলা জবাব দিলেন না, মহিলা জবাব দিলেন, বাবা আজকেও বড্ড দেরি করে ফেলেছো, কারণ তুমি আসার আগে আগে আল্লাহর গোলাম এসে আমার ঘরের সব কাজগুলা করে দিয়ে চলে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্নায় ভেঙে পড়লেন। আল্লাহ তাআলা কি আমার প্রতি নারাজ হয়ে গেলেন, নারাজ হয়ে গেলেন, আমাকে দিয়ে এই খেদমতটা করাতে চান না? এমন কোন আল্লাহর গোলাম যে গোলাম এসে কাজ করে দিয়ে যায়। এবার হযরত ওমর বলেন, মা গো, আপনি বলেন না যে যুবককে সে আপনার ঘরের কাজ করে দিয়ে যায় তার পরিচয়টা কি? মহিলা জবাব দিলেন, বাবা আমি তো পর্দার আড়ালে থাকি, আমি ওই যুবককে চিনি না, তবে এটুকু বলতে পারি, যদি ওই যুবকের সাথে তুমি মোলাকাত করতে চাও তাহলে সন্ধ্যা হওয়ার সাথে সাথে আমার বাড়ির আশেপাশে তোমাকে উৎপেতে বসে থাকতে হবে।
বাড়ির আশপাশে বসে থাকতে হবে, ওই যুবকের সাথে মোলাকাত। পরের দিন হযরত ওমর এশার নামাজের সাথে সাথে ওই মহিলার বাড়ির পাশের একটা ঝুপড়িতে বসে আছেন। হঠাৎ তাকায় দেখেন ঘুটঘুটে অন্ধকারে একজন লোক আস্তে আস্তে করে হেঁটে হেঁটে ওই মহিলার বাসার দিকে চলে যাচ্ছেন। হযরত ওমর জিজ্ঞাসা করলেন, কে আপনি এত রাত্রিতে? উনিও পাল্টা প্রশ্ন ছুড়ে দিলেন, আপনি কে? বলেন, আমি ওমর। উনিও জবাব দিলেন, আমি হলাম হযরত আবু বকর। সুবহানাল্লাহ, আমি আবু বকর। হযরত ওমর বললেন, ওগো খলিফাতুল মুসলিমিন, এত অন্ধকার রাত্রিতে আপনি কেন হাঁটতেছেন, কেন আসলেন? আপনার পায়ে এত জুতা নাই, এত গরম বালি, মরুভূমির বালিগুলা খুব গরম হয়, আগের মানুষ খরম ব্যবহার করত, তো আপনার কি টাকা পয়সা নাই যে আপনি খালি পায়ে হাঁটতে হয়, ব্যাপার কি? হযরত ওমর বললেন, হে হযরত আবু বকর বললেন, ওমর, এই খরম নিয়ে যদি আমি রাত্রির গভীর রজনীতে হাঁটতে থাকি, খরমের খটখট আওয়াজে মদিনার মানুষের ঘুম ভেঙে যাবে। কাল ময়দানে মাহশরে মদিনার মানুষ যদি আমার বিরুদ্ধে বিচার করে, আল্লাহ খলিফাতুল মুসলিমিন আবু বকরের খরমের আওয়াজে আমাদের ঘুম ভেঙে গেছে, কেন আমাদেরকে ঘুম থেকে বঞ্চিত করলো, জবাব চাই। জবাব দিতে পারবো না, সেদিন আল্লাহর সামনে জবাব দেওয়া যাবে। হযরত ওমর বললেন, ওগো খলিফা, এত রাত্রিতে কেন আসলেন? হযরত আবু বকর বললেন, ওমর, ওই মহিলার বাসার খেদমত করার জন্য আসলাম। হযরত ওমর বললেন, খলিফা, আমাকে না দায়িত্ব দিয়েছেন আমি তার খেদমত করার জন্য, আপনি না আমাকে অনুমতি দিলেন। হযরত আবু বকর বললেন, ওমর, তোমাকে অনুমতি দেওয়ার পরে আমার দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। কাল ময়দানে মাহশরে যদি আল্লাহ পাক জিজ্ঞাসা করে, আবু বকর, তোমার রাষ্ট্রের জনগণ বৃদ্ধা মহিলা কষ্ট করেছে, তুমি আরামে ছিলা, তুমি আমার কাছে জবাব দাও। সেদিন তুমি ওমর জবাব দিলে হবে না, কারণ আমি হলাম তাদের নেতা, আমি হলাম তাদের আমির, তাদের সরকার। কারণ প্রত্যেক নেতাকে তার অধীনস্থ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আল্লাহর ভয়, এটাকে বলা হয় জবাবদিহিতার ভয়। এইভাবে আল্লাহ তাআলার জবাবদিহিতা, যে আমাদের মধ্যে যদি জিনিসটা চলে আসে যে জবাবদিহিতার ভয়, যে আমি গোপনে আমি গুনার কাজ করছি, না না আমি গুনার কাজ করতে পারি না, হাত দ্বারা গুনার কাজ করছি। আমি যদি বলি না না এই হাত আল্লাহ বানিয়েছে গুনাহ করবার জন্য না, জবান দ্বারা খারাপ কথাগুলো জবান দ্বারা বলছি, আমি যদি বলি যে না না এই জবান দ্বারা আমি খারাপ কথা বলতে পারি না, আল্লাহর কাছে প্রত্যেকটা কথার জবাব দেওয়া লাগবে। তাহলে আমার আপনার পক্ষে কখনো গুনাহ করা সম্ভব ছিল না। কথা বলেন ঠিক না? জবাবদিহিতার ভয়। এজন্য তাকওয়ার একটা ব্যাখ্যা হলো, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে পরকালের জন্য কি তুমি সঞ্চয় করেছো। পরকালের সঞ্চয় করবার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের কি সঞ্চয় করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, যাকাত দেওয়া লাগবে, হজ করা লাগবে, এই সব কিছুর আগে প্রত্যেকটা মানুষের মধ্যে তাকওয়া লাগবে। এই কথা বলেন ঠিক না বেঠিক? জবাবদিহিতার যদি ভয় না থাকে, নামাজ পড়া কি সম্ভব? আমি যদি এই চিন্তা না থাকে যে আমি যদি নামাজ না পড়ি আল্লাহর সামনে আমার জবাব দেওয়া লাগবে, তাহলে তো আমি অবশ্যই নামাজ পড়তাম। আমার উপর যাকাত ফরজ করা হয়েছে, আমার সম্পদ আছে, তো আমি যদি যাকাত না দিই, মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামা, হাশরের ময়দানে আল্লাহর রাসূল বলেন এই সম্পদটাকে সাপ বানায় দিবে, সাপের আকৃতি ধারণ করে দিবে। নাউজুবিল্লাহ। সাপের আকৃতি ধারণ করে দিবে। এবং হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে আপনাকে গলার মধ্যে ঝুলায় দেওয়া হবে। এই যে ভয় ভীতির কথা বলা হচ্ছে, যদি আল্লাহর কাছে জবাবদিহিতার ভয় থাকে তবেই তো আমি যাকাত দেব। কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে প্রত্যেক ওয়াক্ত নামাজের জন্য, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে, তবেই তো আমি নামাজ পড়ব। আর আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না, নামাজ পড়া কি সম্ভব? আমরা তো এই জন্য নামাজ পড়ি না, আল্লাহর সামনে জবাব দেওয়া লাগবে। অথচ নামাজ এমন একটি ইবাদত, মুসলমানদের জন্য এমন ইবাদত, আমাদের আসলাফ যারা ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যারা মুনাফিক ছিল তারাও নামাজ পড়তেন, একমাত্র কাফের যারা ছিল তারা নামাজ পড়ত না। এজন্য সাহাবায়ে কেরামের এই ধারণা থাকতো তখনকার মুসলমানদের, যারা নামাজ পড়ে না তারা কাফের। যদি এখন বলা যায় না, তো নামাজ না পড়লে কাফের বলা হতো। এমন গুরুত্বপূর্ণ একটা বিধান আমরা পালন করি না। কেন করি না? কারণ নামাজ পড়া লাগবে, জবাব দেওয়া লাগবে, দিন শেষে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে। এই চিন্তা আমার আপনার মাথার মধ্যে নাই। এজন্য আমার আপনার পক্ষে নামাজ ছাড়া সম্ভব হয়, নতুবা আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে এই চিন্তা থাকলে কখনো আমরা